এখনকার যত বড় বড় গুলো এগুলোর মধ্য দিয়ে তারা বিশ্বে ফাসাদ সৃষ্টি করেছে ফেতনা সৃষ্টি করে দিয়েছে এবং এটা আইএমএ জাহিলিয়াতের ঐশ্বন্যতার সাথে মিলে যায় যে আপোষে গোত্রীয় হানাহানি এখন বাড়ছে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে যে হানাহানিটা বাড়ছে এই হানাহানির প্রভাবটা সামনে আরো বাড়বে নবী সাল আলাম একটা হাদিসের ভবিষ্যৎবাণী করেছেন যে ইরাকের ফোরাত নদী কোন নদী ইউফ্রেডিস বলে এই ফোরাত নদীর নিচ থেকে একটা স্বর্ণের পাহাড় বের হবে এখন স্বর্ণের পাহাড় সত্যিকারের স্বর্ণের পাহাড়ও হতে পারে অথবা স্বর্ণের খনিও হতে পারে অথবা এখনকার যেটাকে স্বর্ণ বলি আমরা ব্ল্যাক গোল্ড অয়েলও হতে পারে অল্লাহ আয়লাম আল্লাহ ভালো জানেন আমি এক্স্যাক্টলি বলতে পারবো না কেউই বলতে পারবে না নবী সাল্লাম বলছেন এটাকে কেন্দ্র করে এমন যুদ্ধ হবে বিশ্বে যেখানে প্রত্যেক একশো জন কম্বেটন বা যোদ্ধার মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে এটা কি হয়েছে এমন কোন যুদ্ধ পৃথিবীতে আর কখন এতগুলো মানুষ মারা যায় যখন এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হয় যেটা প্রয়োগ করলে অল্প সময়ের মধ্যে অনেক মানুষ মরতে পারে বুঝতে পারছেন অতএব নিউক্লিয়ার যুদ্ধ সামনে হতে পারে হতে পারে আমি বলিনি যে হবেই আমাদের ধারণা এবং যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে ঘাটাঘাটি করেন তারা প্রত্যেকেই বলেন যে নিউক্লিয়ার নিউক্লিয়ার যুদ্ধ সামনে হতেই পারে হইলে আপনি কি করবেন সামান্য একটা যুদ্ধই বলছি এই দুটো দেশের যুদ্ধে বিশ্ব থেমে গেলে যখন চল্লিশ পঞ্চাশটা দেশ একসাথে যদি হয়ে যায় আল্লাহ না করুক তখন আপনি কি করবেন আপনার সলিউশন কোথায় কিভাবে খাবেন কি পড়বেন কিভাবে বাঁচবেন ওষুধপত্রের কাঁচামাল আসবে কি না আমদানি আসবে কি না রপ্তানি হবে কি না জিডিপির অবস্থা তখন কি হবে ফসল ফলবে কিনা সূর্যের আলো পৃথিবীতে আসবে কি না বিশুদ্ধ পানি পাবো কি না আমাকে তো ভাবতে হবে ভাববে কারা যাদের কাছে কোরআন সুনার গভীর জ্ঞান আছে এবং যারা জিওপলিটিক্স নিয়ে পড়াশোনা করে এবং শেষ জামানা নিয়ে যারা সচেতন তারা বলতে পারবে কি করতে হবে আপনি শুধুমাত্র বইপত্র পড়ে আর ডিগ্রি ধরেই তো বলতে পারবেন না যে কি করতে হবে আপনাকে কোরআন সুন্নার পড়াশোনার পাশাপাশি শেষ জামানা ঘাটাঘাটি করতে হবে তখন আপনি বুঝবেন যে সামনে হয় হয়তো বা এটা হতে যাচ্ছে যদি হয় তাহলে আমার সলিউশনটা কি হবে সলিউশনের দিকে আমি শেষের দিকে আমি আলোচনা গুটিয়ে নেই সবচেয়ে সেরা শহীদ সৈয়দ সুহাদা তার নাম কি কে বলতে পারবেন কেউ জানেন না সুহান আল্লাহ সৈয়দুল সুহাদা তার নাম হচ্ছে হামজা ইবনে আব্দুল মুতালেব নবী সালাম কে হন চাচা তার কি রওজা তার কবর দেখেছেন কখনো দেখেছেন উহুদের মাঠে তার কবর আছে যারা গিয়েছেন তারা জানেন ওখানে দাঁড়াবেন কবরের পাশে দাঁড়াবেন আপনি জান্নাতের ঘ্রান পাবেন আমি কোনো রূপক গাল গল্প বললাম না এটা আমি নিজে দেখেছি নিজে সেখানে থেকেছি আমার সাথে যারা গিয়েছে ওরাও থেকেছে ওখান থেকে আপনি জান্নাতের মিষ্টি একটা সুঘ্রাণ পাবেন ইনশাআল্লাহ এবং একটা বাতাসের মধ্যে ছড়িয়ে থাকবে বাতাস প্রবাহিত হবে আপনার নাকে এসে লাগবে যে 마শাআল্লাহ চাচা বলে উনি সেটা সাক্ষী বিশ্বাস করবেন না ভাই আল্লাহ যে আছে ভাই আল্লাহ বা সত্যি আছেন এই যে আমরা একটা কনফিউশনও থাকি না আল্লাহকে দেখা যায় না ফেরেশতাকে দেখা যায় না আসমানের কিতাবগুলো দেখি নাই নবীকে দেখি নাই সত্যি কি আল্লাহ আছে যখন নাস্তিকরা কিছু উদ্ভট যুক্তি তর্ক উপস্থাপন করে মানুষ কনফিউজ হয়ে যায় আল্লাহ কি আছে সত্যি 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 এরকম বিগ ব্যাং থেকেই নাকি সব সৃষ্টি হয়েছে মহাবিশ্বের সবকিছু কিভাবে চলছে বহু মানুষ দিন দিন নাস্তিক হয়ে যাচ্ছে বড় বড় ডিগ্রি সার্টিফিকেট নিয়ে আসছে নাস্তিক হয়ে যাচ্ছে হচ্ছে না এটা কনফিউশন শো করা হয়েছে আরে ভাই আল্লাহ সত্যি আছেন এরকম জায়গায় যখন যাবেন দাঁড়াবেন আপনার আইনাল ইয়াকিন হাকুল ইয়াকিন হয়ে যাবে হ্যাঁ আল্লাহ সত্যি আছেন যখন দেখবেন জীবনে আপনি হোচট খেয়েছেন আপনি কোনো বিপদে পড়েছেন কেউ নেই আপনাকে সাহায্য করার শেষ দায় পরে কান্নাকাটি করছেন দেনান দেন দেখছেন আপনার সামনে সেই বস্তুটা হাজির আপনি বুঝতে পারবেন আল্লাহ আছেন আল্লাহ সত্যি আছেন মহাবিশ্বের দিকে তাকিয়ে দেখেন যারা এখানে অ্যাস্ট্রোনমি জানেন বা গণিত পড়েছেন তারা জানবেন এই যে গ্রহ নক্ষত্রগুলো দেখছেন এগুলোর পজিশন যদি এক ফুট বা এক ইঞ্চি পর্যন্ত সরে যায় পুরো মহাবিশ্বটা কলস করে যাবে সূক্ষ্ম একটা গাণিতিক তত্ত্ব দিয়ে পুরোটাকে সাজানো হয়েছে যদি চাঁদ এক হাত সামনে চলে আসে পৃথিবীর এক হাত সামনে এই পৃথিবী আর চাঁদের এই যে দূরত্ব এর থেকে যদি এক হাত সামনে চলে আসে সূর্য যদি একটু পিছিয়ে যায় দেখবেন যে পুরো পৃথিবীর বিশাল একটা অংশ এই যে বরফে ঢেকে যাবে থাকবে না অল্প একটু সামান্য একটু সূর্য পিছনে চলে গেলে এই পুরো পৃথিবীর বিশাল একটা অংশ বরফে ঢেকে যাবে আপনি এখানে থাকতে পারবেন না আর সূর্য যদি একটু সামনে চলে আসে পৃথিবীর একটা বড় অংশ মরুভূমি হয়ে যাবে থাকতে পারবেন না আপনি এটা সুক্ষভাবে কে কে এটাকে ফাংশন করলো বলেন এরপরও মানুষ আল্লাহকে বিশ্বাস করে না হামজা রাদিয়াল্লাহু আনহু কবরের সামনে দাঁড়াবেন উহুদের শহীদদের কবরের সামনে দাঁড়াবেন আপনি নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাবেন ইনশাআল্লাহ যারা বিশ্বাস করে ওদেরকে পাঠান পাঠিয়ে দাঁড় করিয়ে ওকে জিজ্ঞাসা করেন পাও কিনা আসেন সে সারা বিশ্বটাকে শাসন করবে এটা সত্য তবে এটা চিরস্থায়ী হবে না কখন শাসন করবে নবী সালামের ভবিষ্যৎ বাণীগুলো অনুযায়ী আসন্ন সময়টাতে একটা মালহামা হবে মালহামাটা কি মালহামা মানে মহাযুদ্ধ গ্রেট ওয়ার মানে এমন যুদ্ধ যে যুদ্ধে অনেকগুলো রাষ্ট্র একত্রিত হয়ে যাবে প্রায় আশিটা ফ্ল্যাগ আশিটা ফ্ল্যাগের কথা এসেছে এখানে ফ্ল্যাগ মানে আমার এস্টিমেট এটা হচ্ছে রাষ্ট্র কারণ এক একটা ফ্ল্যাগ এক একটা রাষ্ট্রের প্রতীক বহন করবে কিভাবে হবে ও ইরাকের ফোরাত নদীকে কেন্দ্র করে এর ব্ল্যাক ব্ল্যাক গোল্ড বা সোনার পাহাড়কে কেন্দ্র করে তারপর কি তারপরে এই যুদ্ধের শেষের দিকে গিয়ে মুসলিমদের বিজয় হবে ইনশা আল্লাহ এবং তাদেরকে আল্লাহ একজন নেতা দিবেন সে নেতার নাম হবে মুহাম্মদ বিন আবদুল্লাহ কি নাম হবে মদিনা থেকে মক্কায় আসবেন মদিনা থেকে তিনি মক্কায় আসবেন মক্কায় মাকাম এবরাহিম আর এই যে আমাদের কাবাঘর এর মাঝখানে এই মাঝখানে তিনি দাঁড়াবেন তার যারা ফলোয়ার্স থাকবে তারা সেখানে তাকে তার হাতে বায়াত নিবে তিনি বায়াত নিতে চাবেন না তিনি নেতৃত্ব চাবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে আল্লাহ পাকের নেতারা এমনই হন তারা নেতৃত্ব চায় না মানুষ জোর করে দেয় কথা বুঝতে পারছেন না আল্লাহ পাকের মনোনীত যারা তারা মানুষের কাছে চেয়ে নেয় না মানুষ তাকে জোর করে দেয় কারণ মানুষ জানে যে এই ব্যক্তি ভালো সে অ্যাভয়েড করে যেমন আবুজার রদি আল্লাহ নবী সালাম বলেছেন হে আবুজার তুমি দায়িত্ব চেয়ে নিও না আবুজার তুমি দায়িত্ব চেয়ে নিও না কারণ তুমি যদি দায়িত্ব চেয়ে নাও এরপরে তোমাকে দায়িত্ব দেয়া হয় তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে না আর যদি তুমি দায়িত্ব অ্যাভয়েড করো দায়িত্ব না চাও মানুষ জোর করে তোমাকে দায়িত্ব দেয় আল্লাহ তোমাকে সাহায্য করবে ইনশাআল্লাহ এই দেখেন আবু বকর রাদি আল্লাহ আনহু তিনি কি দায়িত্ব চেয়ে নিয়েছিলেন উমর রাদি আল্লাহ আনহুকে বলেছেন যে আমাকে ভোট দাও আমি ভালো মানুষ বলেছিলেন মানুষ দায়িত্ব দিয়েছে দেখেন দশ বছর তিনি বিশ্ব শাসন করেছেন একটা রাখাল এবং একটা রাখালের এই যে কি বলবো ছাগল তারাও না খেয়ে মারা যায় নাই বছরে একটা তার শাসন নিয়ে কথা বলতে গেলে তো সারা রাত পার হয়ে যাবে শুধু একটা একটা ন্যায় বিচারের উদাহরণ দিচ্ছি তার নিজের ছেলে একটা অন্যায় করেছে নিজের ছেলে হয়তোবা মতপান করেছে অথবা জেনা করেছে ওল্লাহ আলম হুদুদের অপরাধ যে অপরাধ করলে শাস্তি হয় প্রকাশ্যে মতপান করলে ইসলামের শাস্তি হচ্ছে চল্লিশটা বেত্রাঘাত আর জেনা করলে অবিবাহিত হলে শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তোমরা যারা এখন জেনা করেছ বা করছো এখানে উপস্থিত আছো বা এই লেকচার শুনবে ছেলে বা মেয়ে যেই হও না কেন তোমাদের ঘাড়ের উপরে এক একটা জেনার জন্য একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে এই কথা তো কলেজের মধ্যে পৌঁছালো না একবার জেনা করেছো তোমার কাঁধের উপরে একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে এখনো এবং এক বছরের নির্বাসন তোমার জন্য ঝুলে আছে সর নূরের এক থেকে চার নম্বর হাত পরে দেখবে আর যারা বিবাহিত ব্যক্তি যে দেবর ভাবি জেনা করেছেন দুলাভাই শালি জেনা করেছেন হ্যাঁ এই এই প্রতিবেশী প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করেছেন অমুক কর্মকর্তা অমুক কর্মকর্তার স্ত্রীর সাথে জেনা করেছেন আপনারা পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছেন কারণ একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে তার একটা শাস্তি ইসলাম সেটা হলো রজম তাকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে এটা ইসলামের বিধান এই বিধান এখন চালু করা যাবে না এই বিধান এখন পৃথিবীর কোথাও আছে বলে আমাদের জানা নাই হয়তো অল্প কিছু জায়গায় থাকতে পারে এটা আল্লাহর ইচ্ছা বেশিরভাগ জায়গায় এইসব বিধান নাই কিন্তু আল্লাহ পাখের আসমানে এই বিধান আছে জমিনে এইসব বিধান নাই ঠিকই বাট আল্লাহ পাখের আসমানে এই বিধান আছে মৃত্যু হয়ে গেলেই শাস্তি ভোগ করবে যদি তওবা না করে মারা যায় তবে যদি আপনারা তবা করেন এই শালি তুমি যদি তওবা করো যদি তবা করে এই দেবর যদি তবা করে তবা করে পাক রাতের তওবা আল্লাহ কবুল করতে পারেন শোনেন ভাই কয়েকটা কারণে ইসলামে মানুষকে হত্যা করা জায়েজ একটা হচ্ছে হত্যার বদলে হত্যা কেউ যদি কাউকে হত্যা করে তাকে হত্যা করতো ঠিক যেমন আমাদের আদালত এটা করে না খুন করেছে ফাঁসি দেয় না সেম জিনিস আরেকটা হচ্ছে মুরতাদ হয়ে গেছে মুরতাদ আগে ছিল মুসলিম পরে মুরতাদ হয়ে গেছে তাকে হত্যা করা যায় ইসলামিক স্টেটের প্রধান সেটা করবে ডেমোক্রেটিক কান্ট্রির মধ্যে এটা নাই কথা বুঝতে পারছেন এটা থাকবে ইসলাম নেমারিয়ামের যুগে এটা ছিল উমর রাদিয়াল্লাহু আনুর যুগে ইসলামিক খেলাফতের সময় এখন নাই আচ্ছা তবে তাদের বাঁচার সুযোগ আছে তাদের বেঁচে থাকার সুযোগ আছে মনে করেন কেউ কাউকে হত্যা করেছে এসে পরিবার বর্গকে বলছে যে আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন আমি আপনার সন্তানকে হত্যা করেছিলাম আমি মুক্তিপণ রক্তপণ দিতে রাজি আছি এখন যদি পিতা মাতা বলে ঠিক আছে রক্তপণ দিয়ে দাও আমরা মাফ করে দিলাম তাহলে এর বাঁচার অধিকার আছে বেঁচে থাকতে পারবে বুঝতে পারছি আমি অপশন আছে আবার কেউ যদি মোরতাদ মোরতাদের কোনো স্টেটমেন্ট দিচ্ছে ইসলাম মানি না কোরআন মানি না সুন্না মানি না বলছে ওকে আপনাকে বন্দি করে জেলখানে রাখতে হবে এবং তাকে আপনাকে শর্ত দিতে হবে তুমি কি জেনে শুনে বলছো না ফিরে আসবে কথা থেকে সে যদি বলে আমি আমার কথা থেকে ফিরে আসলাম আমি আসলে এগুলো বলেছিলাম এখন ফিরে আসলাম আমি করলাম তার বেঁচে থাকার জেনা করে ফেলে যে দেবর ভাবি শালিদুল্লা ভাই তোমরা শোনো যদি বিবাহিত কোন ব্যক্তি জেনা করে ফেলে সে যদি খাস আল্লাহ আল্লাপাকের কাছে আল্লাহ পাক যদি তার সমস্ত গোনা মাফ করে দেন তারপরেও যদি তার এই মামলাটা ইসলামিক কোর্টে চলে আসে তাহলে তাকে রজম করতেই হবে বেঁচে থাকার অধিকার নাই আমি এক্সাম্পল আমি দলিল দিচ্ছি শোনেন নবী সালামের একজন সাহাবি মহিলা সাহাবি তিনি পাপ করে ফেলেছেন কি করেছেন জেনা করে ফেলেছেন বিবাহিত ব্যক্তি ছিলেন নবীর কাছে এসে বলছেন ইয়া রসল আল্লাহ আমাকে পবিত্র করুন আমি অন্যায় করেছি নবী সালাম বলছেন মুখ ফিরিয়ে নিচ্ছে একবার ডান দিকে মুখ ফিরাচ্ছেন বাম দিকে মুখ ফিরাচ্ছেন নবী শুনতে চাচ্ছেন না কারণ এটা কোর্টে চলে আসলেই বিপদ নবীজি বাসায় বাসায় যাও যাও আল্লাহর কাছে আল্লাহ করে দিবে দিবে বাসায় বাসায় চলে চলে যাও যাও আল্লাহ করে সে মহিলা বলছে না রাসূলুল্লাহ আমি অনেক বড় অন্যায় করেছি আমাকে পবিত্র করুন আপনি পবিত্র না করেন তাহলে পরকালে আল্লাহ আমাকে শাস্তি দিবেন আমাকে পবিত্র করুন নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম শেষে বলছেন তুমি কি এমন কোন কাজ করেছো সুরমা দানি থেকে সুরমা বের করার সময় আমরা যেভাবে বের করে চোখে দিই এমন কোন কাজ কি করেছ বুঝতে পারছেন বুঝেন নাই তোমরা কি ফিডার খাও নাকি তাহলে সুরমা দানি থেকে সুরমা বের করার সময় আমরা যেভাবে বের করি তুমি কি এমন কোন কাজ করেছ সাবি মাথা নাড়ি বলছেন হ্যাঁ এমন কোন কাজ করেছ এবার নবী সাল্লাম বলেন বাসায় যাও তুমি গর্ভবতী হয়েছ হ্যাঁ বাচ্চা খালাস করো তারপরে এসো তোমার বিচার করে দেওয়া হবে সেই মহিলা বাসায় ফিরে গেল তওবা করতে থাকলো তার গর্ভের সন্তান বড় হতে লাগলো এক পর্যায়ে সন্তান জন্ম হলো সন্তান জন্ম হওয়ার পর সে এসেছে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ এই যে কোলের বাচ্চা এই যে তিন দিন আগে চার দিন আগে হয়েছে সন্তান আমাকে এখন পবিত্র করে দিন আমাকে শাস্তি দিয়ে পবিত্র করুন আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে তাকিয়ে বলছেন যে এই বাচ্চাকে দুধ পান করাতে হবে দুই বছর এই বাচ্চাকে দুধ পান করাবে বাচ্চা যখন শক্ত কিছু খাওয়া শিখবে তখন এসো তখন বিচার করে দেব তিনি পাঠিয়ে দিলেন দুই বছর পর এই মহিলা আবার এসেছে এসে হাতে ওই যে কোলের বাচ্চা রুটি আছে বাচ্চার হাতে একটা কি আছে রুটি বাচ্চা রুটি খেতে পারে এবার তিনি নবী সাল্লাহ আসলামকে বলছেন ইয়া রসল্লাহ এই যে আমার বাচ্চা এখন রুটি খেতে পারে আমাকে এখন পবিত্র করুন নবী সাল্লাহ আলু একজন মুসলিমকে বললেন এই বাচ্চার দায়িত্ব কে নিতে পারবে একজন মুসলিম সাহাবী বললেন যে আমি নিব যে রসুল্লাহ তখন তার হাতে বাচ্চাকে সোপর্দ করা হলো বাচ্চাকে সোপর্দ করার পর এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সাহাবিকে বলা হলো অন্য অন্য সাহাবিদেরকে বলা হলো তোমরা এই মহিলাকে নিয়ে যাও নিয়ে গিয়ে রজম করো অর্ধেক মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করো এবার সাহাবীরা এই কাজ করছেন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত বীর সাহাবী তিনি তখন মুসলিম হয়েছেন এবং অনেক যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন তিনি একটা পাথর নিক্ষেপ করেছেন এই পাথরের নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তের ফিন কি ছিটকে এসে এই যে কাপড়ের মধ্যে পড়েছে একজন ব্যভিচারী নারী রক্ত পড়লো এরকম একটা স্টেটমেন্ট তিনি করেছেন তখন রবি সাল্লাম রাগ করে বলেন খালেদ তুমি থামো তুমি জানো এই মহিলা অন্যায় করার পর এই মহিলা অন্যায় করার পর এমন তওবা আল্লাহর কাছে করেছে এত বেশি তওবা সে আল্লাহর কাছে করেছে এত বেশি তবা আল্লাহর কাছে করেছে বিগত এই সময়গুলোতে এই তওবা যদি পুরো মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তবুও কম হবে এবং সেই মহিলা এখন জান্নাতে আছে জান্নাতে নদীতে সাঁতার কাটছে এই সব আমি বুঝাতে পারলাম কিনা এই মহিলাকে পাক মাফ করে দিয়েছেন তিনি জান্নাতে আছেন ঠিকই দুনিয়াতে তার বিচার নবীজি করেছেন তারপরেও আমি কি বোঝাতে পারলাম যে বিবাহিত ব্যক্তি ব্যবচার করলে কিরকম শাস্তি হবে এরপরও যারা এখন ওই জেনার অপরাধে লিপ্ত আছেন অবিবাহিত হন আর বিবাহিত হন আল্লাহর আসতে আজকে গভীর রাত্রে গিয়ে তবা করবেন রাত্রে বেলা অজু করবেন যায় নামাজে দাঁড়াবেন তোমরা কি মনে করো যে গার্লফ্রেন্ডকে নিয়ে হোটেলে রাত কারণেই জানা তুমি যে তার হাত ধরে ঘুরছো এটাও জানা তুমি তার সাথে কফি খাচ্ছ এটাও জানা করছো তুমি নোট এক্সচেঞ্জ করতে গিয়ে ওর সাথে যে প্রেমের লেটার্স এই করছো এটা এটা জানা করছো রাত্রে বেলা রাজ্যকে কথা বলছো জানা করছো তুমি ওর দিকে খারাপ নজরে তাকাচ্ছ জানা করছো তুমি ওর সাথে যা যা করছো সবই জানা হচ্ছে আর আমরা তো আর আমরা তো এখন এটাকে ফ্যাশন মনে করি আমরা মনে করি দাঁড়াও আমরা মনে করি যে ছেলে মেয়ে একসাথে পড়বে কোনো সমস্যা নাই কোনো সমস্যা এটা এগিয়ে যাওয়ার যুগ এটা এখন কি নিজের ইজ্জত সম্ভ্রম বিসর্জন দিয়ে এগিয়ে যেতে হবে এটাকে আমরা এগিয়ে যাওয়া বলছি অথচ যদি যদি প্রাপ্তবয়স্ক গভর্নমেন্টের আইনে কি আছে একুশ বছর না ছেলেদের একুশ বছর আর মেয়েদের কত একুশ হওয়ার পরেও যদি কেউ বিয়ে করতে চায় সমাজ তাকে মেনে নিতে যাচ্ছে না সমাজ বিয়েটাকে কঠিন করছে যে সহজ করছে যত বেশি বিয়েকে কঠিন করবেন যত বেশি বিয়েকে কঠিন করবেন যে তত বাড়তে থাকবে আর বিয়ের সময় দেখা যায় মনে হয় যে মেয়ের বাবা মেয়েকে বিক্রি করছে আর ছেলের বাবা হচ্ছে একটা মেয়ে কিনছে মেয়ে বিক্রি করার সময় মোহর দিচ্ছে দশ লাখ পনেরো বিশ মেয়েটাকে বিক্রি করা হচ্ছে আর ছেলে যে যৌতুক নিবে এবারে নিচ্ছে লাখ লাখ যৌতুক নিচ্ছে এখান থেকে তো এই যে একটা জাহেলিয়াত চলছে মানে আইয়াম এ জাহিলিয়াত কোথায় আইএম এ তো এখানেই আমি তো আমি তো চোখে দেখি এই বিশ্বটা আইএমএ কে বলেছে যে আবু জাহেলের যুগটাই আমে জাহেলিয়াত ছিল আইয়াহিয়াতের শিরিক ছিল এখনকার বিশ্বে রন্ধ্রে রন্ধ্রে শিরিক আছে আইয়ামে জাহিলিয়াতের মধ্যে সুদ ছিল সুদ এখন সারা বিশ্বে রন্ধ্রে রন্ধ্রে সুদ আইয়ামে জাহিলিয়াতে মাদক ছিল মাদক এখনকার দেখেন এই যে বর্ডার এলাকা না এগুলা দেখবেন বর্ডার এলাকায় মাদক দিয়ে ভর্তি শুধু এখানকার সমস্যা না এটা এখানকার সমস্যা না যে কোনো জায়গার বর্ডার সমস্যা মাদক দ্রব্য খাচ্ছে মুসলিমরাই সে জানে না একবার মাদক দ্রব্য সেবন করলে চল্লিশ দিন নামাজ কবুল হয় না কেউ যদি মাদক দ্রব্য সেবন করে এবং এই অবস্থায় সে মৃত্যুবরণ করে রসুল্লাহ সাল্লাম বলেছেন তাকে আল্লাহ তিনাতুল খাবাল পান করাবে সাহাবিরা জিজ্ঞাসা করছেন তিনাতুল খাবাল কি আর রসুল্লাহ নবীজি বলছেন এটা জাহান যে রক্ত মাংস পুজের একটা মিশ্রণ একটা পানীয় আমরা কি খেতে চাই আজকে থেকে তওবা করবেন কোন রকম মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন আল্লাহ তাকে হেফাজত করুন আমিন আমি জাহিরাতে মাদক ছিল এখনো সেটা আছে গোচ্চু হানাহানি ছিল এখনো আছে আয়ামে জাহিলাতে নারীর অবমাননা ছিল এখন অলিতে গলিতে নারীর অবমাননা হচ্ছে কোথায় মেয়ের স্বাধীনতা কোথায় মেয়ের ইজ্জতের স্বাধীনতা আছে একজন বড় ক্ষমতাধর ব্যক্তিও তার স্ত্রীকে রাস্তা একা ছাড়তে সাহস পাচ্ছেন না এখন না জানি কি হয়ে যায় রাস্তা ছাড়লে তাহলে কোথায় নারীর স্বাধীনতা কি বুঝাচ্ছেন যখন এক এক একজন মুসলিম নারী খাস পর্দা করে বাসার থেকে বের হচ্ছে ওর দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন ওর দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন যে কেন পর্দা করবে কেন পিছিয়ে যাচ্ছে এটা এরা মৌলবাদী এরা সন্ত্রাসী এইসব কথা কেন বলছেন আপনার আমার মামন যদি খাস পর্দায় থাকে সুরক্ষিত থাকবেন ইশা আল্লাহ হ্যাঁ আমরা এটা বিশ্বাস করি আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ রুবুল আলমিন যে বিধানটা দিয়েছেন এর মধ্যে চূড়ান্ত কামিয়াবি আছে এর বাইরে কোনো কামিয়াবি নাই তবে এটা স্বীকার করছি যে বোরখা জুব্বা দাড়ি টুপি রেখেও এক মানুষ অন্যায় করে অবশ্যই অন্যায় করে কিছু মানুষের অন্যায়ের কারণে পুরো ইসলামকে কলুষিত করতে হবে কেন আমি স্বীকার করছি যে বোরখাম করেও কিছু মানুষ খারাপ কাজ করে আমি স্বীকার করছি দাড়ি টুপি পাগড়ি জুব্বা নিয়েও মানুষ খারাপ কাজ করে করে না কিছু মানুষের খারাপ কাজের কারণে কি আমরা পুরো ইসলামটাকে কলুষিত করব নাকি পাক বিধান দিয়েছেন পর্দার প্রিয় মা বোন পর্দা অবশ্যই করবেন আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও আপনার দেহের কাঠামো বোঝা যায় এটা চলবে না আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় আপনার পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষের পোশাকের সাথে সাদৃশ্য আছে আবার এমন পোশাকও পরা যাবে না যেটা অমুসলিমদের পোশাকের সাথে সাদৃশ্য আছে আপনার দিন আপনার জন্য তাদের দিন তাদের জন্যে পোশাক এখানে একটা কথা না বললেই নয় মহাকাশে মানে মহাবিশ্বে সর্বপ্রথম আমাদের পিতা আর মাতা আদম এবং হাওয়া আর সালাম তাদেরকে কিন্তু নগ্ন করে দিয়েছিল কে জানেন শয়তান শয়তান আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরাবা হাযিহিশ তোমরা এই গাছের কাছে যাবে না যখন ইবলিস প্ররোচনা দিয়েছে ফাল্লামা যাকাসশাজারা যখনই তারা গাছের কাছে গিয়েছেন গায়দাত লাহুমাসাওআতিহিমা তাদের লজ্জাস্থানটা উন্মুক্ত হয়ে গেছে পোশাক খুলে পড়ে গেছে আমাদের পিতা মাতাকে মহাবিষল নকন করে দিয়েছে কে ইবলিস তাহলে এখন দুনিয়াতে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চায় এরা কার এজেন্ট বুঝতে পারছেন না অতএব শয়তানের পল্লায় পড়েন না ইজ্জত আপনার একবার চলে গেলে থাকবে না জেনার কথা বলতে কিছি